আসসালামু আলাইকুম। আবারও চলে আসছি বোয়ালি মৌজায় একটি ৬০ শতাংশ জমি নিয়ে। এখান থেকে যে যতটুকু চান আপনারা ভেঙে নিতে পারবেন, যার যতটুকু লাগে। এটা হচ্ছে কোনাখোলা উপজেলার পিছনে ফায়ার সার্ভিসের যে গলিটা, এই রাস্তা দিয়ে আসলে হবে। এই যে এটাকে মোল্লার মসজিদ বলে, বোয়ালি মোল্লার মসজিদ। মোল্লা মসজিদের পিছনে সোজা রাস্তাতেই আমাদের এই জমিটা।
এটা দেখাইলাম, ওই যে ঘাস ক্ষেতটা দেখাইলাম।
এই যে রাস্তা সহ এই জমি, এই যে এখান থেকে বাউন্ডারি করা আছে, যে পুরো ক্ষেতটাই
ওই যে যেটা বড় ঘাস,
হ্যাঁ হ্যাঁ, ওটা হলো ৩৯ শতাংশ।
আপনাদের যার যতটুকু লাগে আপনারা নিতে পারবেন এখান থেকে। খুবই অল্প দামে বিক্রি হবে।
দোনোটাই বাস্তা।
যদি কারো পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করুন। আর যদি ইউটিউব থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। খুবই সুন্দর তিন পর্চার জমি, তিন পর্চাই মালিক ওনারা।